নমস্কার বন্ধুরা, Anushree from Rannaghar সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সিমুইয়ের পায়েস। বন্ধুরা, এই সিমুইয়ের পায়েস খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমার সাথে থেকে দেখতে থাকুন আমি কীভাবে বানাই। প্রথমে পায়েস বানানোর জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ ঘি। ঘি গরম করে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আমি কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটা। আপনারা এখানে চাইলে কাজুও অ্যাড করতে পারেন, আমি শুধু কিশমিশ দিয়েই করছি। আর দিয়ে দিয়েছি দুটো থেতলে রাখা এলাচ। ভালো করে এলাচ ও কিশমিশগুলোকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে সিমইটা। আমি এখানে সিমইটা কিন্তু হালকা একটু ভেজে নেব, খুব একটা কড়া করে কিন্তু ভাজবো না। সিমই এক এপাশ থেকে ওপাশ হালকা করে ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দেবো আমরা পরিমাণ মতো দুধ। এখানে দুধের পরিমাণটা একটু বেশি রাখবো যাতে সিমইটা সেদ্ধ হওয়ার পরে যেন টাইট না হয়ে যায়, তাই দুধটা একটু বেশি পরিমাণে দিতে হবে। বন্ধুরা, আমি বেশ কিছুদিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি আমার ফোনের বেশ কিছু সমস্যার জন্য, যেহেতু আমার ফোনটা একটু অসুবিধা আছে তার জন্য। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি আবার রেগুলার ভিডিও দেব। আপনারা অবশ্যই আমার সাথে থেকে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি বাতাসা দিয়েছি, যেহেতু লাল বাতাসা দিয়েছি পায়েসের কালারটা ভালো আসবে তার জন্য। আপনারা চাইলে শুধু চিনি দিয়েই করতে পারেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ আমুল দুধ। আমুল দুধটা দিলে পায়েসে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই আমুল দুধটা দেবেন। আমুল দুধটা দিয়ে ভালোভাবে কিন্তু পায়েসের সাথে এইভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সিমুইয়ের পায়েস। এরকম হালকা অবস্থায় কিন্তু আমরা সিমুইয়ের পায়েসটা নামিয়ে রেখে দেব। বেশি টাইট করলে কিন্তু পরে একদম টাইট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাহলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সিমুইয়ের পায়েস। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।